নমস্কার। কবি দেবেশ ঠাকুর ভারতবর্ষ এই কবিতাটির মাধ্যমে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই বার্তাটি দিতে চেয়েছেন। আমি বিনম্র চিত্তে এই কবিতাটি এখন নিবেদন করছি। ভারতবর্ষ মানে শুধু আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের সেই ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের সেই অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কলুকা সাহেব সাদা দাড়ি, মাথায় ফেস, ড্রিল করাতেন আমাদের, ডান বা ডান বা ডান বা। সস্নেহে সতর্ক করতেন, বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো, পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষে চেরাগ হয়ে জ্বলছে। বদ্রু মিয়ার হাতের কুর্নিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে নিশান বাউরি, নিয়ামত শেখ আর গোকুল মাহাতো। এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো। মদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামলে চলো মাঝি, সামুতে কাঁচা খাগির গাং, সোরাবালির সর আর ঘূর্ণিজোলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে সংহিতা ও হাদিস ছাড়াই কোজাগরী চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়।
আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি আজারউদ্দিনের সঙ্গে সচিনের সেই পাল্লা দিয়ে দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের সেই তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরও বড় কর, মাঠটাকে আরও বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, ভারতবর্ষের মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে। মাঠটাকে আরও বড় করা দরকার, মাঠটাকে আরও বড় করা দরকার, ভারতবর্ষের মাঠটাকে আরও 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 বড় করা দরকার। ধন্যবাদ।